আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রাসেল। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় আছেন, আপনাদের আপনারা অনেকেই জানেন যে আপনাদের কোর্সের সাথে কোর্সের মেয়াদ যদি হচ্ছে এক বছর হয়, মানে হচ্ছে বারো মাস, তার সাথে আরও চার মাস এক্সট্রা দেওয়া থাকে। তো আপনারা কি এই চার মাসের মধ্যে বাংলাদেশে যেতে পারবেন কিনা, মানে কোর্স শেষ করার পর আপনারা কি বাংলাদেশে গিয়ে ঘুরে ফিরে আসতে পারবেন কিনা, আবার রিটার্ন আসতে পারবেন কিনা? তো সাধারণত আমি রিসেন্টলি যেহেতু মাস্টার্স কমপ্লিট করছি এবং আমি মাস্টার্স কমপ্লিট করার পর বাংলাদেশে যাই, বাংলাদেশ থেকে ঘুরে আসি, সেজন্য অনেক সময় আমার ফ্রেন্ড বা পরিচিত অনেকেই আমাকে প্রশ্ন করেন বা অনেক সময় জানতে চান যে আসলে কি সম্ভব। আসলে এর একটা কারণ হচ্ছে আমরা যখনই কারোর সাথে শেয়ার করতে যাই, কোনো ব্যাপারে শেয়ার করতে যাই, লাইক আমি বাংলাদেশে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন বা এরকম অনেক কিছুই আমরা বলি। তো আমি যখন বাংলাদেশে যাওয়ার জন্য প্ল্যান করি, আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আমার পরিচিত এখানে ইউকেতে আসে, আমি তাদেরকে শেয়ার করি যে আমি বাংলাদেশে যাচ্ছি, আমার জন্য দোয়া করিও বা দোয়া করবেন। তো তাদেরকে এই কথা বলার সাথে সাথে সবার এইট্টি টু নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে থেকে একটা প্রথম কথাটাই বের হচ্ছিল, যদি আসতে সমস্যা হয়। বেশিরভাগ মানুষই আমাকে এই প্রশ্নটাই করছিল যে যদি আসতে সমস্যা হয়। আসলে যদি আসতে সমস্যা হয় মানে কি, আমার কোর্সের মেয়াদ শেষ, এখন কোর্স শেষ, আমি যদি রিটার্ন রিটার্ন আসি, রিটার্ন আসার সময় যদি আমাকে ইমিগ্রেশনে কোনো সমস্যা করে, অনেকেই বলছিল যে সে নাকি শুনছে ইমিগ্রেশনে প্রবলেম করে, এই করে সেই করে। তো এই যে নেগেটিভ কথাবার্তা, এই নেগেটিভ কথাবার্তাগুলো আসলে আমাদেরকে খুবই হ্যাম্পার করে, আমাদের কনফিউজ করে ফেলে। তো আমি যেহেতু রিসেন্টলি আমার কোর্স কমপ্লিট করছি, আমার কোর্স আমার মাস্টার্স কোর্স কমপ্লিট হয় আপনার দুই হাজার বাইশ সালের জুন মাসে কোর্স কমপ্লিট হয়, বাট রেজাল্ট বের হয় জুলাই মাসে, এবং আমি আমার ভিসার মেয়াদ ছিল দুই হাজার বাইশ সালের অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত। তো আমি এই সময়ের মধ্যে, মানে হচ্ছে কোর্স কমপ্লিট করার পর যে চার মাস এক্সট্রা থাকে, ওই চার মাসের মধ্যে আমি বাংলাদেশে যাই এবং আবার ইউকেতে ফেরত আসি। তো আমি বাংলাদেশে যাই হচ্ছে জুলাই মাসে, আমি বাংলাদেশে যাই জুলাই মাসে, আমি অগাস্ট মাস থাকি, সেপ্টেম্বর মাসে আমি ব্যাক করি, সেপ্টেম্বর মাসের পনেরো বা ষোলো তারিখের দিকে ব্যাক করি। তখন স্টিল আমার প্রায় দেড় মাসের মতো ভিসা ছিল। তো আমি যে বিষয়টা আপনাদেরকে সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার যদি ভিসা থাকে, আপনার যদি ভ্যালিড ভিসা থাকে, আপনি যদি চান বাংলাদেশ থেকে ঘুরে আসতে, সেক্ষেত্রে আপনি অবশ্যই যেতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন আসবেন, আসার সময় আপনি একটা প্রশ্নের সম্মুখীন হতে পারেন যে আপনি আপনার ভিসার মেয়াদ এক মাস আছে বা দেড় মাস আছে বা আপনি যতদিন থাকুক, আপনি এখন আবার কেন ফেরত আসতে চাচ্ছেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার উত্তর দিতে হবে। যেমন আমার ক্ষেত্রে আমি যে প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে আমি কেন ফেরত আসতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি আমার উত্তর হচ্ছিল যে আমি গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লাই করবো। যেহেতু আমি একটা এলিজিবল কোর্স কমপ্লিট করছি, আমি মাস্টার্স লেভেলের কোর্স কমপ্লিট করার কারণে আপনারা অনেকেই জানেন যে ইউকেতে কেউ যদি মাস্টার্স লেভেলের কোর্স কমপ্লিট করে থাকে সেক্ষেত্রে তাকে এক্সট্রা দুই বছরের ওয়ার্ক পারমিট বা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট বা গ্র্যাজুয়েট ভিসা যেটাকেই যেটাই বলেন, এইরকম একটা পারমিশন দেওয়া হয়, সে এখানে থাকতে পারবে, সে এখানে কাজ করতে পারবে। সো আমি সিম্পলি আমার আমাকে যা যিনি প্রশ্ন করছিলেন আমি ওনাকে উত্তর দিছি এইটাই যে আপনি আমি গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লাই করব, আমার ভিসার মেয়াদ শেষের আগে আমি চলে আসছি। তো উনা উনি আর তেমন কোনো প্রশ্ন বাড়ায় নাই, আমাকে এই কথা শুনে আমাকে এই আমাকে এন্ট্রি দিয়ে দিয়েছিলেন ইমিগ্রেশনে। তো বিষয়টা হচ্ছে কি, আমরা আমাদের আশেপাশে যারা আছেন অনেকেই অনেক জিনিসই আপনাকে বলবে এই হয়ে যায় সেই হয়ে যায়, কিন্তু আসলে আলটিমেটলি ওইরকম কিছুই না। আপনার বেশিরভাগ মানুষই দেখবেন একটা জিনিস পজিটিভ চিন্তা করার চেয়ে নেগেটিভ দিকটা বেশি তুলে ধরে, যার কারণে আমাদের মনে একটা সন্দেহ বা আমাদের মনে একটা ভীতি কাজ করে যে যদি এটা হয়, যদি ওইটা হয়। এই যে ভয় বা ভীতি মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এটা আসলে কখনোই ঠিক না। যেমন আমি পার্সোনালি আমাকে যারাই প্রশ্ন করছিল এইরকম, আমি বলছি যদি না আসতে দেয় তাহলে আসলাম না, বা আমি এটা হেসে উড়াই দিছি। কিন্তু তারপরও আমি মোটামুটি কনফিডেন্ট ছিলাম। তারপরও যখন আপনার সামনে আপনার সামনে অনেকেই এই একই কোয়েশ্চেন, একই ধরনের প্রশ্ন যদি বারবার বলে, তারা প্রশ্ন করবে না, তারা এমনভাবে বলবে যে আপনি আসতেই পারবেন না। অনেকেই কিন্তু আমার সাথে যখন আমি যখন তাদেরকে বলছিলাম যে আমি তো বাংলাদেশে যাচ্ছি, আমি আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, আমার এখন বাংলাদেশে যাচ্ছি, আমি আবার আসবো ইনশাল্লাহ। তো বেশিরভাগ মানুষ এমনভাবে রিয়েক্ট করছিল যেটা ছিল যে আমি নাকি আমি মনে হয় আর ফেরত আসতে পারবো না। তো এই যে রিয়েকশনটা, এই নেগেটিভ ভাইব, এই নেগেটিভ ভাইবের কারণে অনেক সময় আমরা কনফিডেন্সটা লো হয়ে যায়, মনে হয় যে যদি এইটা হয়ে যায়। আসলে অনেক সময় অনেক কিছুই হয় না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে চিন্তা করি বা আমরা ওই যে নেগেটিভ বিষয়টা থেকে চিন্তা করি, সেজন্য আমরা কিন্তু অনেক সাফার করতে হয়। যেমন আমি কিন্তু ফুলি কনফিডেন্ট ছিলাম, স্টিল যেহেতু অনেক মানুষ আমার আশেপাশে আপনার বারবার বলছিল যে যদি সমস্যা হয় এই সমস্যা, তো আমি কিন্তু একটু হলেও নার্ভাস ছিলাম, কারণ হচ্ছে যদি কোনো সমস্যা হয়। বাট স্টিল আমার যে প্রশ্ন করবে আমার প্রশ্নের উত্তর আমার কাছে রেডি ছিল। তারপরও এই যে আশেপাশের মানুষ আমাকে বারবার বলছিল যে তারা নাকি শুনছে কোর্স কমপ্লিট হওয়ার পর, তারা শুনছে কোর্স কমপ্লিট হওয়ার পর যদি কেউ দেশে যায় তাহলে দেশ থেকে ফেরত আসার সময় নাকি ইমিগ্রেশন সমস্যা করে, ইমিগ্রেশন নাকি এন্ট্রি দিতে দেয় না। আসলে এরকম কিছুই না। আপনারা যদি কেউ বাংলাদেশে যেতে চান, আপনারা যদি কেউ কোর্স কমপ্লিট করে ফেলেন এবং আপনারা যদি কেউ চান বাংলাদেশে যাবেন, ঘুরে আসবেন এই চার মাসের মধ্যে, আপনারা অবশ্যই যেতে পারেন। কিন্তু আপনার কাছে অবশ্যই প্রশ্নের উত্তর রেডি থাকতে হবে। অবশ্যই তারা আপনাকে প্রশ্ন করবে, আপনি প্রশ্নের উত্তর যদি দিতে না পারেন সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রাবল ফেস করবেন। তো আশা করি আপনার আমার এই এক্সপিরিয়েন্সটা বা আমার আমি আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে রিয়েল এক্সপিরিয়েন্স। অনেকেই আপনাকে বলবে সে নাকি শুনছে বা সে নাকি কারো মুখে শুনছে বা বিভিন্ন জনের মুখে শুনছে। আলটিমেটলি আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনার কাছে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনার যদি কোর্স কমপ্লিট হয়ে যায়, কোর্স কমপ্লিট হওয়ার পর যে এক্সট্রা চার মাস দেওয়া হয় ইউকেতে বা অন্যান্য দেশেও হয়তো দিয়ে থাকতে পারে ভিসা, ওই ভিসা মেয়াদের মধ্যে যদি আপনি চান দেশে গিয়ে ঘুরে আসতে, তাহলে আপনি ঘুরে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনি সুস্থ মতো ভালো মতো বাংলাদেশ থেকে ঘুরে আসতে পারবেন। এই বলেই আমি আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করব যে আরও আমার বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের প্রশ্ন পাই, সো আমি চেষ্টা করবো যে এক প্রশ্নগুলোকে একটার পর একটা ভিডিও আকারে আপনাদের জন্য পাবলিশ করতে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।